সকালের নাস্তা করে নিই, দুপুরের সালাদ করে টেবিলে এসে দেখতেছি সুমি তরকারি রান্না করে ফেলছে। আর এগুলো আমি আগের দিন ঢালের থেকে নিয়ে আসছিলাম শাকসবজি, এগুলোকে কেটে রেখে দিচ্ছিল। তো মা বলতেছিল মূলা শাকে এরকম ছোটো ছোটো মূলা থাকে, সেটা দিয়ে ভাজি খেতে মজা। এটা শোনার পর যখন ঢালিতে গিয়েছিলাম প্রথমেই আমি মূলা শাকটা নিচ্ছি। আর ধনিয়া পাতা এই বাসায় সবাই খুব পছন্দ করে, অনেকগুলো ধনিয়া পাতা নিচ্ছি। আরও কিছু শাকসবজি তো নেওয়া হয়েছে। তো সুমি এর মধ্যে এই যে মিষ্টি কুমড়া আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে ফেলছে, সাথে আমি কাঁচকলা নিয়ে আসছিলাম সেটা দিয়ে শিং মাছ রান্না করে ফেলছিল। ওই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। আর যে শাকগুলি বাছাবাছি হয়েছে না, ওগুলো এখন মানে প্যাকেটে নিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আজকে বাসায় গেস্ট আসবে, মানে চাচি আসবে, কাকু আসবে এবং সামান্থারা আসবে। বেসিকলি কাকুরা ছিল বাংলাদেশের বাইরে, তো ওখান থেকে আসছে। আসার পর আজকে আমাদের মানে আমাদের বাসায় আসবে, আমরা একসাথে হ্যাং আউট করা অনেকটা মানে মিট করা যেটা। তো এটা শোনার পর খুব এক্সাইটেড ছিলাম। তারপর সামান্থাও বাইরে ছিল, সেখান থেকে মানে বাংলাদেশের বাইরে ছিল, সেখান থেকে সে বাংলাদেশে চলে আসছে। তো ওর সাথে অনেক বছর পর দেখা, সব কিছু মিলিয়ে খুব এক্সাইটেড ছিলাম। তো এখন যেটি হচ্ছে, দুপুরের খাবার তো আমি প্রায় একটার মধ্যে খেয়ে ফেলছি আজকে। তারপর কিচেনে আস্তে ধীরে গেলাম, কারণ নাস্তার আইটেম বেশি সময় লাগবে না। তো বাচ্চারা আছে, তো বাচ্চাদের জন্য আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের ব্যবস্থা করে নিচ্ছিলাম। এটা রেডি করে রাখবো, আসার সময় ভেজে দিব। আর আমাদের জন্য নুডলস রান্না করতেছিলাম। তো বড় নুডলস আজকে প্রথম রান্না করবো, মানে Cocola নুডলস। তো আমার কাছে মনে হয় কি Cocola নুডলস চিকেন, বিফ অথবা প্রন দিয়ে রান্না করতে মজা লাগে, তো মানে ইচ্ছা হয় আর কি রান্না করতে। তো সেই কাজটি করে নিচ্ছিলাম। আমি আজকে Cocola নুডলস রান্না করছি অনেক বছর পর মনে হয়, কারণ সাধারণত ম্যাগি নুডলসটা সবাই পছন্দ করে, ওইটাই বাসায় থাকে। তো অনেকগুলো Cocola নুডলস জমে গেছে, তো আজকে আমি সেটা ভেজে নিচ্ছিলাম। তো ফার্স্টে আমি যা যা দেওয়ার সেগুলো দেওয়া হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। তারপর মানে সবজি টবজি সবগুলো দেখলা কীভাবে স্টিম করে নিয়েছি, না করলেও হতো, বাট তারপর একটু স্টিম করে নিয়েছি, এতে করে কালারটা সুন্দর থাকবে। তো দেখা গিয়েছে সয়া সস যা যা লাগে সব কিছু আমি নুডলসে দিয়ে করে নিয়েছি। আর কিছু সবজি আমি আলাদা তুলে নিয়েছি, যেটা ডেকোরেশনের আগে মানে যখন ওনারা আসবে সন্ধ্যার দিকে তখন আমি এটাকে গরম করে উপরে সার্ভ করবো, ওভাবে করেই চিন্তা করে কিছু সবজি স্টিম করে রেখে দিয়েছিলাম। আর এই জিনিসটা আমি শিখেছি, আমি যখন রান্নার কোর্স করেছিলাম আমাকে এই জিনিসটা শিখিয়েছিল যে অলিভ অয়েল এবং লবণ দিয়ে এখানে একটু মেখে নিতে চাউমিন রান্নার ক্ষেত্রে। তো আজকে আমার সেই জেবা কুটিরে আমি কোর্স করেছিলাম, সেই জেবা কুটিরের কথা মনে পড়ে গিয়েছে।
যাই হোক, আমি আবার ডিমটা অন্যভাবে একটু ভেজে এভাবে দিচ্ছি, এতে করে মানে ডিমের যে একটা ভাইব ওটা দেখতেও ভালো লাগে, খেতেও অন্যরকম লাগে। তো এটা একসাথেও করা যায়, যেহেতু সবজি দিয়েছি না, তো সবজির ক্ষেত্রে ডিমটা আমি অ্যাড করতে চাইনি, আলাদা একটু ভেজে দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মতো করতে পারো, আমি আমার মতো করে করে নিচ্ছি। যাই হোক, নুডলস রান্নার পর মনে হয়েছে যে এখন আমি এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা মুচমুচে থাকার জন্য যা যা প্রসেসিং করে নিয়েছিলাম, এখন জাস্ট এটাতে ময়দা একটু লবণ মেখে নিচ্ছি। আমি কোনো গোলমরিচ বা ঝালের ফ্লেভার রাখিনি, যেহেতু বাচ্চাদের জন্য করছি। আর আজকে স্পেশাল একটা জিনিস করব যেটা সুমি আমাকে মানে মোটিভেট করছে, কারণ সুমি বলতেছিল যে আজকে মোমো বানাবে। তো ওইটা বলাতে আমি খুবই হ্যাপি ছিলাম। আর বাচ্চারা তো মোমোস পছন্দই করে। তো সামান্থাকে বলতেছিলাম টেক্সটে যে বাচ্চাদের জন্য মোমো বানাবে সুমি, তো সেও অনেক খুশি হয়েছে যে বাচ্চারা তো এটা খুব পছন্দ করে। তো তারপর ভাবলাম যে একটু স্যুপ বানাই ফেলি, তো সেইটাই করছিলাম। স্যুপ বানাই ফেলছি, সব কিছু আমার আমার যেগুলো যেগুলো করার আমি সব কিছু করে ফেলছি। এখন যেটি হইতেছে, মোমোস বানানোর জন্য মা আবার একটু বাজারে গিয়েছিল, মোমোসের জন্য না, বাজারের কিছু দরকার ছিল সেগুলো সব বাজার করে আসছিল ঘরের জন্যই। তো ওখান থেকে মানে ব্রেস্ট পিসটা আমি নিয়ে নিচ্ছি, মানে বড় চিকেনের ছিল প্রায় দুই কেজি বা দেড় কেজি ওজনের চিকেন। তো সেখান থেকে একটা মাংসের পিস নিয়ে আমি ওইটাকে ভালো করে প্রসেসিং করে ব্লেন্ড করে, আমি বেশি ঝাল দিইনি, শুধুমাত্র ছোট্ট একটি কাঁচামরিচ দিয়েছি, এতে ফ্লেভার আসবে, বাচ্চাদের ঝাল লাগবে না। আর অল্প একটু গাজর কুচি দিয়েছি। যাই হোক, মোমোস এখানে আরও অনেক কিছু দেওয়া হয়, ঝাল যারা পছন্দ করে, গোলমরিচের ফ্লেভার। তো আমি সেটি করিনি, শুধুমাত্র আমি ধনিয়া পাতা কুচিটা স্মেলের জন্য দিয়েছি। আর যেহেতু চিকেন তো তো একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এভাবে করে আমি মোমোস আজকে বানাবো। তো খুব ইজি এবং সিম্পল ওয়েতে বানানো যায় মোমোসগুলি। আর আজকে যেটি করছে, মোমোসের যে যে রুটিটা বেলতে হয় বা বানাতে হয় সেটা সুমি করে নিয়েছিল। তো সুমি আমাকে দেখায়নি, ও কর্নফ্লাওয়ার দিতে ভুলে গেছে, যার কারণে মোমোসের মানে রুটিটা একটু হার্ড হয়ে গিয়েছিল। যদি কর্নফ্লাওয়ার দেওয়া হতো অন্যরকম সফট এবং দেখতে সাদা সাদা লাগতো, ভালো লাগতো আর কি। তো দেখো আমি কি সুন্দর বুদ্ধি করে করে ফেলছি। আমি এখানে চিকেনটার এরকম বল বল বানিয়ে রেখেছি, এতে করে ছোটো ছোটো রুটি বেলার পর আমি একটা একটা করে দিয়ে বানায় ফেলবো। তো যেটা সবচেয়ে ইজি সেটাই করে নিচ্ছিলাম। আসলে মোমোস বানাতে কি সময় লাগে, জাস্ট এই রুটির শেপ দিতে বা ডিজাইন করতে। আমরা বেশি ডিজাইন করিনি, কোনো রকম করে বানায় রেখে দিচ্ছি যে ওরা আসলে আমরা জাস্ট স্টিম করে নিব। ওইভাবে করে সুমি আমি মিলে করতেছি। লাস্টের দিকে সুমিকে আমি বলতেছি, সুমি তুই তাহলে পিঠাটা ভেজে ফেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি মোমোসগুলি বানিয়ে ফেলি। তো সুমি সেটাই করলো, ও পিঠা বানাচ্ছিল আর আমি এদিকে সস বানিয়ে নিচ্ছি একটু নিজের মতো করে। মোমোসের জন্য আলাদা সস বানানো হয়নি, আর বাচ্চারা তো সস খাবে না, তো একটু ঝাল করে বড়দের জন্য সস বানিয়ে নিচ্ছি। এর মধ্যে ও পোয়া পিঠা ছোটো ছোটো করে ভাজতেছিল, ওটা আবার গরম গরম খাচ্ছিলাম, মোমোসও বানাচ্ছিলাম। তো সারাদিন আমরা রান্নাঘরে এভাবেই করে, সারাদিন না, বিকেলের পর থেকে প্রায় তিনটার পর থেকে আমরা রান্নাঘরে এভাবে কাজ করতেছিলাম আর কি।
তো এর মধ্যে যেটি করছে যে মিষ্টি পোয়া পিঠা বানাচ্ছিল না, গোলগোল্লাও বলা যায়, সেটার মধ্যে ও ইয়ে দেয়নি, যে কালিজিরা দেয়নি। তাই আমি বললাম যে সেকেন্ড বেজে কালিজিরা দিতে এবং সেই কালিজিরা থেকে খাবো। তো ও দেখো আলাদা আলাদা করে দিচ্ছে যে এগুলো কালিজিরা ছাড়া, আর বাকি যতগুলো আছে সব কিছু কালিজিরা দিয়ে করবে। আর এরকম পোয়া পিঠা বা গোলগোল্লা যেটাই বলো সেটাতে কালিজিরা দিয়ে খেতে বা গোয়া মসুরি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। জানি না তোমাদের কার কাছে কেমন লাগে, আমার কাছে তো ভালো লাগে। যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এখন আমরা মানে ওরা চলে আসবে, স্টিম করে ফেলবো। তো ও তাড়াতাড়ি করে পিঠাগুলো ভেজে নিচ্ছে আর আমি বাকি মোমোসগুলো বানিয়ে নিচ্ছিলাম। সবগুলো বানানো হয়ে গেছে, শুধুমাত্র তিনটা পিসেস ছিল চিকেনের, আর বাকিগুলো কিন্তু মোমোস হয়ে গিয়েছে। তো আদনানের জন্য তিন পিসেস মানে শুধুমাত্র চিকেনটা রেখে দিয়েছি, নেক্সট কোনো মোমোতে এড করে ফেলবো। তারপর যেটি করলাম, এখানে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ এখন ওরা চলে আসছে। ওদেরকে দেখেই বললাম যে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিতে, তো সুমিও সেটি করছে। আর এইদিকে দেখা গিয়েছে যে পোয়া পিঠাগুলো বা গুলগুলা খুব সুন্দর করে ভেজে নিয়েছে। এবার আমি ওকে বলছিলাম যে এই যে কড়াইয়ের মধ্যে যে ফার্স্ট টাইমে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়েছে, এটা এখন নাড়াচাড়া করতে না, দুই থেকে তিন মিনিট পর নাড়াচাড়া করতে। যাই হোক, ওরা চলে আসছে আর বাবা বাচ্চাটাকে পেয়ে কতটা এনজয় করছে। এই বেবিগুলো হচ্ছে সামান্থার বেবি। তো ওরা বেসিকলি ইউকে ছিল, ইউকে থেকে চলে আসছে বাংলাদেশে। তো দেখা গিয়েছে ওরা আমাদেরকেও ফার্স্ট দেখছে। সব কিছু মিলিয়ে আমাদের এত ভালো লাগতেছিল, আর ওদের জন্য মোমোস করতে পারছি এটা আমার কাছে আরও বেশি ব্লেসড মনে হচ্ছিল। যাই হোক, এখন এক ব্যাচ তুলে ফেলছি, মানে এটা সম্পূর্ণ বানাতে আমার তিনটে স্টেপ লেগেছে। ফার্স্ট স্টেপে আমি এগুলো নিয়ে নিচ্ছি, আর যেহেতু চলে আসছে আমি একবার ওদের সাথে সময় দিচ্ছিলাম, আবার কিচেনে আসছিলাম, এগুলো রেডি করছিলাম। আর এই যে দেখো কর্নফ্লাওয়ার না দেওয়াতে এরকম একটা কালার হয়েছে, বাট অনেক ভালো হয়েছে যেটাই হোক। আর এইভাবে স্টিম করে নিচ্ছিলাম দেখো, মানে স্টিমার দিয়ে। তো যাই হোক, আমাদের মানে প্রায় হয়ে গেছে। এবার নাস্তা টাস্তা সবাই টেবিলে দিয়ে সার্ভ করব। চাচিরা সামান্থারা যখন আসছে অনেক খাবার দাবার নিয়ে আসছিলো। বেসিকলি ওদেরকে দেখার পর আমরা এতটা এক্সাইটেড ছিলাম, সেই দই মিষ্টি, তারপর কেক, বিস্কিট আরও অনেক কিছু নিয়ে আসছিলো, যেগুলো আসলে ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করব নাকি এনজয় করব, ফ্যামিলি বেশি ইম্পর্টেন্ট, কী বলো তাই না? ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে বিদায় দিয়ে দিয়েছি। ওদেরকে বললাম ডিনার করে যাওয়ার জন্য, কেউ করবে না, ওদের টাম্মি নাকি ফুল ছিল। তারপর অনেক রাতেই প্রায় এগারোটার দিকে মানে সাইফুল আসছে, আদনানের ফ্রেন্ড, সাইফুলকে নাস্তা দিয়ে দিয়েছিলাম। এই তো এটাই আজকে আমাদের আয়োজন ছিল।